স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। রাজধানী বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙ্গার কাজ চলছে। সকাল সাড়ে সাতটার দিকে ভারী যন্ত্র দিয়ে বাড়িটি ভাঙতে দেখা গেছে। বাড়ির সামনের অংশে তিনতলা পর্যন্ত অনেকটা গুঁড়িয়ে দেয়া হয়েছে। রাতে যারা ছিলেন তাদের অনেককেই সকালেও বাড়ির সামনে দেখা গেছে। ফজরের নামাজের পর থেকেও অনেককেই বত্রিশ নম্বর বাড়ির দিকে যেতে দেখা যায়। ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বিক্ষোভ করেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। বত্রিশ নম্বরের বাড়ি ভাঙ্গা ছাড়াও গতকাল রাতে ধানমন্ডির পাঁচের এতে অবস্থিত শেখ হাসিনার বাড়ি সুধা সদনেও আগুন দেয়া হয়। রাজধানী ধানমন্ডিতে আছেন সহকর্মী দিলশাদ জাহান এনি, তার কাছে জানবো সবশেষ তথ্য। এনি, ধানমন্ডি বত্রিশ নম্বরের এখনকার অবস্থা কি দেখছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী কি আশেপাশে আছে?
মুন্নি, আপনি যেমনটি বলেছিলেন যে গতকাল থেকেই কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের যে শেখ মুজিবুর রহমানের যে বাড়িটিতে ভাঙচুর চলছে, এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেখানে ভাঙচুর চালানো হচ্ছে। তবে আপনি যেমনটি বলেছেন যে এখন পর্যন্ত কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে আমরা কিন্তু এখানে দেখতে পাইনি। আর দিন বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের উৎসুক জনতার সংখ্যাও কিন্তু বেড়েই চলছে। সকালবেলায় অনেক প্রচন্ড ভিড় ছিল, কিন্তু সেই ভিড়টাকেও কিন্তু ছাপিয়ে গিয়েছে এই মুহূর্তে। এই দুপুরবেলায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধু ঢাকা না, আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলেছি যে ঢাকার বাইরে আশপাশের যে জেলাগুলো আছে সেখান থেকেও কিন্তু তারা চলে এসেছে। না, আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে রাখতে চাই যে জুলাই গণঅভ্যুত্থানের গত পাঁচ ফেব্রুয়ারি কিন্তু স্বৈরতান্ত্রিক যে সরকার ছিল সে তার পতন ঘটে এবং এই অভ্যুত্থানের ছয় ছয় মাস ছিল গতকাল। এই সেই গতকাল রাতেই কিন্তু ফ্যাসিবাদ যে সরকার আছেন, যে ভারতে পালিয়ে গেছেন, তার কিন্তু ঘোষণা আসে যে তিনি তাদের যে দলীয় যে অফিসিয়াল যে ফেসবুক পেজটি রয়েছেন সেখানে বক্তব্য দেবেন। এই বক্তব্য প্রচারের ঘোষণার পরপরই কিন্তু ছাত্র জনতা যারা আছেন তারা কিন্তু অনেকটা বিক্ষুব্ধ হয়ে যান এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আরেকটা পাল্টা কর্মসূচি আসে এই ধানমন্ডি বত্রিশ নম্বরের এই বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ নিয়ে অনেক ছাত্র জনতা আর অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ফেসবুকে আছেন তারা কিন্তু এই ধানমন্ডি বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিল এবং মার্চ টু ধানমন্ডি বত্রিশ কর্মসূচির ডাক দেন। গতকাল রাত আটটার দিকেই কিন্তু বিক্ষোভকারীরা শেখ মুজিবুর রহমানের যে বাড়িটা আছে এই বাড়ির ফটক কিন্তু ভেঙে ভেতরে প্রবেশ করেন এবং প্রবেশ পথে যে শেখ মুজিবুর রহমানের মোরাল ছিল সেটাও কিন্তু ভাঙচুর করেন। এরপর থেকেই মূলত এই বাড়িটিতে কিন্তু ভাঙচুর চলছে।
আজকেও কিন্তু ভাঙচুর চলছে এবং আমরা দেখতে পেয়েছি যে ভাঙচুর যে বাড়িটির আপনাদেরকে আপনার মাধ্যমে দর্শকদের দেখাচ্ছে যে এটা কিন্তু অনেকটা প্রায় পুরো পুরোপুরি এখনো ভাঙা হয়নি, কিন্তু আমরা বলতে পারি অর্ধেকের বেশি কিন্তু এখন ভাঙা হয়েছে। তো এখানে যারা এসেছেন, যারা ছাত্র জনতা যারা এসেছেন, তাদের কথা কিন্তু হচ্ছে যে ফ্যাসিবাদী সরকারের কোনো চিহ্নই এই বাংলাদেশে তারা রাখবেন না। আর মূলত আর সামনে যারা সরকার গঠন করবেন, তারা বলছেন যে সামনে যারা সরকার গঠন করবেন মূলত তাদেরও কিন্তু এখান থেকে অনেক কিছু শেখার আছে। তা তারা চান যে এই বাড়ি ভাঙা থেকে কিন্তু তারা অনেকটা শিখতে পারে যে সামনের সরকার গঠন করলে তাদের আসলে দেশ ও জনতার জন্য কীরকম কিভাবে কাজ করতে হবে এবং তারা কিন্তু তাদের কাজের মাধ্যমে মূল্যায়িত হবেন। এই ছিল এখানকার সবশেষ।
অ্যানি, আপনাকে ধন্যবাদ। ধানমন্ডি বত্রিশ থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী দিলশাদ জাহান অ্যানি। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিব ও শেখ হাসিনার মুরাল ও গ্রাফিতি ধ্বংস করেছে সাধারণ শিক্ষার্থীরা। বুধবার রাত সাড়ে এগারোটার দিকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বটতলায় জমায়েত হয়ে বিক্ষোভ মিছিল বের করেন। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে শেখ শেখ মুজিব ও শেখ হাসিনার গ্রাফিতি ও মুরাল ভেঙে ফেলে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হলের নাম ফলক ভাঙচুর করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ সময় বঙ্গবন্ধু হলের নাম পরিবর্তন করে বিজয় চব্বিশ নামকরণ করেন তারা। পরে ফজিলাতুন্নেসা মুজিব হল, নির্মাণাধীন Sheikh Hasina hall, Kamruzzaman hall, Sheikh Russel model school and কলেজে থাকা নাম ফলক ভেঙে ফেলেন। ময়মনসিংহ নগরের সার্কিট হাউস মাঠ সংলগ্ন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সাতক্ষীরায় বঙ্গবন্ধুর তিনটি মুরাল ভাঙচুর করা হয়েছে। চুয়াডাঙ্গায় শেখ মুজিব ও শেখ হাসিনার মুরাল, বিভিন্ন স্থাপনা, জেলা আওয়ামী লীগ দলীয় কার্যালয় ভাঙচুর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয় মুরালের স্থাপনা। ঝিনাইদহে রাত সাড়ে বারোটার সময় মুজিবের দুটি মুরাল ভেঙে তাতে আগুন দেয় কোটা বৈষম্য বিরোধী ছাত্ররা। ঝিনাইদহ শহরে অবস্থিত জেলা শিল্পকলা একাডেমির সামনে ও চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডে স্থাপিত মুজিবের দুটি মুরাল ভেঙে আগুন ধরিয়ে দেয় তারা। আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে রাজশাহীর মৃৎশিল্প। অস্তিত্ব সংকটে পড়লেও বাপদাদার পেশা ধরে রেখেছেন অল্প কয়েকজন। এই শিল্পকে টিকিয়ে রাখতে সরকারি পৃষ্ঠপোষকতার পাশাপাশি আধুনিক যন্ত্রপাতির সমন্বয় ঘটানো উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা।
একসময় মাটির তৈরি পণ্যের চাহিদা মেটাতে হিমশিম খেতেন রাজশাহীর মৃৎশিল্পীরা, কিন্তু কালের বিবর্তনে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই শিল্প।
বাজারে যথেষ্ট চাহিদা না থাকা, সময়ের সঙ্গে তাল মিলিয়ে কাজে নতুনত্বের অভাব আর কাঁচামালের দাম বৃদ্ধি সহ নানা কারণে মুখ থুবড়ে পড়েছে মৃৎশিল্প। তবুও বংশ পরম্পরায় এই পেশা ধরে রেখেছেন কয়েকজন।
আগে তো পেশাতে মানে সবাই এই কাজে নিয়োজিত ছিল, কিন্তু এখন এক পর্যায়ে আপনার বিভিন্ন রকম মালামাল ওঠার পর এটা কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত পথে চলে এসেছে।
টাকা দিয়েও আপনি পাবেন না। আগে যেরকম মুড়ি ভাজা হাঁড়ি, ঝাঁঝর, কলস, আপনি যান গোটা পাড়াতে খুঁজে পাবেন না।
সব জিনিসের দাম বেশি আর খাটনি বেশি।
প্রান্তিক জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নে কাজ করছে সমাজসেবা অধিদপ্তর।
তো আমাদের কাছে আসলে আমরা ইনশাল্লাহ তাদের আর্থিক সাহায্য এবং প্রশিক্ষণের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব।
সরকারের পৃষ্ঠপোষকতার পাশাপাশি এই শিল্পে প্রযুক্তির সমন্বয় ঘটানোর প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা।
এদেরকে আমরা বাঁচিয়ে রাখতে হলে এদেরকে আমাদের আসলে সরকারি পৃষ্ঠপোষকতা দরকার। এদেরকে কিছু কি বলে যুগের সঙ্গে তাল মিলিয়ে কিছু প্রযুক্তির সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেওয়া দরকার।
মূলত প্লাস্টিক, স্টিল, মেলামাইন, সিরামিক ও সিলভার সহ বিভিন্ন ধাতব পদার্থের তৈরি পণ্যের বাজারে দিন দিন আবেদন হারাচ্ছে মাটির তৈরি শিল্পকর্ম। দীপ্ত বার্তাকক্ষ।
তরুণদের পদচারণায় মুখর অমর একুশে বইমেলা। পঞ্চম দিনে বইয়ের বিকিকিনি কম হলেও উৎসাহের কমতি নেই। এখনও কিছু স্টল নির্মাণের কাজ চলছে। মেলায় বুধবার নতুন বই এসেছে আটানব্বইটি।
তখনও দিনের আলো নেভেনি। কর্মদিবস হওয়ায় প্রয়োজনীয় কাজ সেরে বইমেলায় ধীরে ধীরে প্রবেশ করছেন পাঠক ও দর্শনার্থীরা। বিকেল গড়িয়ে সন্ধে নামতেই তরুণ তরুণীদের পদচারণায় মুখর হয় মেলা প্রাঙ্গণ। অনেকটা আয়েশি ভঙ্গিতে মেলায় পছন্দের বই খুঁজে ফিরছেন পাঠকরা। এর মাঝে পরিবার নিয়েও এসেছেন অনেকেই।
আমি আসলে মূলত এসেছিলাম জুলাই গণ অভ্যুত্থানের যে জুলাইয়ের গল্প ছিল সেটা নিতে, তো তার জন্য আমি বাতিঘরে আসলাম।
জুলাই গণ অভ্যুত্থানের উদ্যমকে শক্তি মনে করেই নতুন বাংলাদেশ তৈরিতে এবারের মেলা সাজানো হয়েছে। আগের বারের চেয়ে ভিন্ন রকম মনে হচ্ছে তরুণদের।
এবারের বইগুলো খুবই ভালো, যে যেসব বইগুলো আসলে পড়ার মতো, কিছু শেখার মতো, কিছু দেখার মতো, সেসব বইগুলোই এবার মেলাতে এসেছে।
আমি আমার ম্যাটেরিয়ালিস্টিক নিড পূরণ করার জন্য বাণিজ্য মেলায় যাচ্ছি, আমি পিঠা মেলায় যাচ্ছি, আমি আনন্দ করছি, কিন্তু আমি যখন আমার মনের কাছাকাছি যেতে চাই তখন আমি আসলে বই মেলায় আসি।
বিক্রেতারা জানান, এখনও বিক্রি তেমন না হলেও পাঠকরা বই দেখছেন।
বই কম বেশি কিনে, তরুণ তরুণী মেলার একটা প্রাণ আমার কাছে মনে হয় আর কি।
অনেক বেশি গ্যাদারিং হলে তো যদি বিক্রিটা না হয় তাহলে তো আসলে প্রকাশকের তো কোনো লাভ নেই।
ছুটির দিনে পাঠক ও দর্শনার্থীদের সমাগম বেশি হবে বলে মনে করেন প্রকাশকরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ আটকে দিয়েছে আদালত। স্থানীয় সময় বুধবার ডিস্ট্রিক্ট আদালতের বিচারক দেবোরাহ বোর্ডম্যান এক রুল জারি করে যুক্তরাষ্ট্রব্যাপী প্রেসিডেন্টের আদেশের উপর প্রাথমিক স্থগিতাদেশ দিয়েছেন। মার্কিন সংবিধানের চতুর্দশ সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া সবার নাগরিকত্ব পাওয়ার অধিকার রয়েছে, কিন্তু প্রেসিডেন্ট হিসেবে যুক্তরাষ্ট্রের ক্ষমতার মসনদে বসেই তা বাতিল করেন ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে বিতর্ক দেখা দিলে এই নির্বাহী আদেশ কিছুদিন আগে সাময়িকভাবে স্থগিত করেছিলেন ওয়াশিংটন অঙ্গরাজ্যের একজন বিচারক। এবার একই পদক্ষেপ নিলেন মার্কিন ফেডারেল আদালত। ফিলিস্তিনিদের সরিয়ে গাজা দখলের মন্তব্যে যুক্তরাজ্য, ফ্রান্স, স্পেন সহ মিত্র দেশগুলো কঠোর সমালোচনার মুখে ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের পরিকল্পনাকে ফিলিস্তিনিদের বৈধ আকাঙ্ক্ষার উপর আঘাত এবং দ্বিরাষ্ট্র সমাধানের জন্য বড় বাধা হিসেবে উল্লেখ করেছে দেশগুলো। ইসরায়েলি বাহিনীর বর্বর ধ্বংসযজ্ঞের এক মাস না পেরোতেই গাজা দখলের ইচ্ছা ব্যক্ত করেছেন ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর ট্রাম্প গাজা নিয়ে তার উচ্চাভিলাষী পরিকল্পনার কথা জানান। ফিলিস্তিনিদের দেশ ছাড়া করে অঞ্চলটি পুনর্নির্মাণের কথা ব্যক্ত করেন ট্রাম্প। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ব্রিটিশ পার্লামেন্টে দাঁড়িয়ে বলেন, ফিলিস্তিনিদের অবশ্যই তাদের ঘরে ফিরতে দিতে হবে। গাজাবাসীকে নিয়ে ট্রাম্পের পরিকল্পনার তীব্র সমালোচনা করেছে চীন, রাশিয়া, ইরান, তুরস্ক। ইরানে সবচেয়ে বড় কাবাব তৈরির রেকর্ড গড়েছেন একদল তরুণ রাঁধুনি। সম্প্রতি ইয়াজদ প্রদেশে তৈরি করা হয় কাবাবটির দৈর্ঘ্য দুইশো বিশ মিটার।
বিশ্বের বিভিন্ন দেশে নানা রকমের কাবাব করা হয়। এক এক কাবাব তৈরি হয় এক এক উপাদানে, ভিন্ন ভিন্ন পদ্ধতিতে। আবার কোনো কোনো দেশে রয়েছে নানা ঐতিহ্যের কাবাব। ইরানে কাবাব সবসময় ভোজন রসিকদের পছন্দের তালিকার শীর্ষে থাকে। সম্প্রতি একদল তরুণ শেফ ভেড়া ও গরুর মাংসের মিশ্রণে দীর্ঘ একটি কাবাব তৈরি করেন, যার দৈর্ঘ্য দুশো বিশ মিটার। ইয়াজাদ প্রদেশে তৈরি করা এই কাবাবটি ইরানের দীর্ঘতম কাবাবের রেকর্ড ভেঙেছে।
برای اینکه ما بتوانیم گردشگری و توسعه گردشگری پایدار را داشته باشه، یکی از راه‌ها رویدادهای متنوعی است که در کنار بتوانیم خوراک‌های.
এই ধরনের অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে আমরা ইরানি খাবারকে আরও কার্যকরভাবে বিশ্বের কাছে তুলে ধরতে পারি। এ ধরনের অনুষ্ঠান পরিবারে আনন্দ বয়ে আনে।
تو این شرایط و وضعیتی که حالا اکثرا دچار استرس ها و اضطراب ها هستیم، برنامه هایی که خودش مفرح و شاد باشه برای روحیه و بهبود اثرات بهداشتی سلامت.
গত বছর আমাদের দল দুইশো পাঁচ মিটার লম্বা উটের মাংসের কাবাব তৈরির রেকর্ড করেছিল। আজ আমরা এই রেকর্ড ভাঙতে পেরেছি।
অর্জনটি ইরানের জাতীয় রেকর্ড বইয়ে নথিভুক্ত করা হচ্ছে, যার স্বীকৃতি দিয়েছে জাতীয় রেকর্ড কমিটি। এছাড়া গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের জন্য নথিপত্র জমা দেওয়া হয়েছে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।